This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বৈবাহিক সম্পর্ক এমন আনকোরা বিষয় ভাবনা নিয়ে এবার পার্ক সার্কাস উদ্দীপনী ক্লাবের পুজো। এখানে প্রতিমার রূপ একেবারেই অন্যরকম। মহাদেব এবং পার্বতীর দাম্পত্য কলহকে সামনে রেখেই সামাজিক বার্তা দিতে তৈরি উদ্যোক্তারা।
এই মুহূর্তে যেটা দেখানোর বিষয় যে এই পুজো মণ্ডপ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে মহাদেব শিব যেমন রয়েছেন এবং তার পাশাপাশি মা পার্বতী রয়েছেন এবং পার্বতী এবং মহাদেবের মুখ কিন্তু বিভিন্ন অংশে বিভিন্নভাবে লাগানো হয়েছে। এবং শুধু তাই নয়, পুজো মণ্ডপ জুড়ে কিন্তু একটা থিমের ছোঁয়া রয়েছে এবং তার সাথে সামঞ্জস্য রেখেই মূলত প্রতিমা তৈরি করা হয়েছে। আমরা বিভিন্ন সময় যে প্রতিমাগুলো দেখি সেই প্রতিমাতে দেখা যায় কখনো অসুর এবং মা দুর্গার হাতে কিন্তু সরাসরি ত্রিশূল থাকে। এক্ষেত্রে আমরা যে প্রতিমাটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেই প্রতিমার একেবারে মা দুর্গা অর্থাৎ মা পার্বতীর ঠিক পেছন দিকেই রয়েছেন মহাদেব শিব এবং প্রত্যেকেই কিন্তু একটা নৃত্যর ভঙ্গিতে রয়েছেন। কেন এই রকম হয়েছে এই বিষয়টা জানবো অবশ্যই।
যে মহাদেব আর পার্বতী যে মিলন, কারণ এই মিলনের আগে ওনাদের একটা বিরাট বড় মনোমালিন্য হয় এবং দীর্ঘদিন সেটা স্থায়ী হয়। তারপরে এরা দুজনেই মানে শিব এবং পার্বতী দুজনেই ঠিক করেন যে না, মনোমালিন্যটা মেটানো উচিত, করে মনোমালিন্য মেটে এবং একটা খুব সুন্দর ফ্যামিলি, দেখুন ফ্যামিলি হচ্ছে আমাদের মেইন জিনিস, সেখানে তারা আনন্দে নৃত্য করে এবং আমাদের মূর্তির যে হাতের যে মুদ্রাগুলো, নৃত্যের যে মুদ্রাগুলো, সেগুলো সবটাই একটা এক একটা মিনিংফুল। একদম লাস্ট হাতের দেখুন এখানে তিনটে হাত এরকম রয়েছে, ওটা ত্রিশূল ইন্ডিকেট করছে, আর সিম্বলিক্যালি সিংহ রয়েছে, মহিষাসুরও রয়েছে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে মিলন। মিলন যদি না থাকে তাহলে আপনার কোনোদিন কোনো বিয়ে টিকতে পারে না, এবং সেইটাকেই আমরা বেশ ভালোভাবে অর্গানাইজ করেছি।
যার যার উৎসব সবার। এই উৎসব কেন দিদি জোর দিচ্ছেন, এর ইনার মিনিং আছে, সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে না। বিরোধিতা করলেই তো আর বিরোধিতা হয় না, ভাবতে হবে দিদি কেন এটার উপর বারবার জোর দিচ্ছেন, যে কেন এই উৎসব করতে হবে। এই উৎসবের সঙ্গে লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান। এই তো আমি দেখছি এখনো কাজ করছে এরা, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে হয়তো এসেছে। কোথা থেকে এসছে অসীমদা?
এটা কাটোয়া থেকে এসছে, নব নবদ্বীপ থেকে এসছে সব।
কাটোয়া থেকে এসছে, কেউ নবদ্বীপ থেকে এসছে, আর
হ্যাঁ, তারপরে কাটোয়া আছে, কালনাতে এসছে।
কাল্লা থেকে এসছে। তো তারা এসেছে দুটো রোজগারের জন্য।
শারদীয়া উৎসবের সাথে লাখো কোটি মানুষের কর্মসংস্থান জড়িয়ে রয়েছে এবং সেই কর্মসংস্থানে একটা সচ্ছল ভাব মূলত তাদের মুখে, অর্থাৎ এই কর্মসংস্থার মধ্যে দিয়েই তাদের যাতে মুখে হাসি ফোটে সেটাও কিন্তু মাথায় রেখেছে এই উদ্দীপনী পুজো কমিটি। এবং তার পাশাপাশি তারা থিমের মধ্যে দিয়ে সমাজকে একটা বার্তা দিচ্ছে, যে বার্তাটা অবশ্যই তরুণ প্রজন্মের কাছে অনেকটাই আগামী দিনে এই যে বার্তা সেটা হয়তো তারা অনেকটাই সেই পথে বা সেভাবেই মেনে চলবেন, এরমটাও মনে করছেন পুজো উদ্যোক্তারা। চিত্র সাংবাদিক প্রসেনজিতের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায় প্রতিবেদন, RPLUS news, Kolkata.